মদিনার মাটির নিচে পাওয়া গেল এক গোপন সুড়ঙ্গ, যা চলে গেছে সোজা রওজা শরীফের দিকে। সুলতান নুরুদ্দিন জেনগি কেন এক স্বপ্ন দেখে অস্থির হয়ে মদিনায় ছুটে এলেন? কি ছিল সেই অবিশ্বাস্য ষড়যন্ত্র, আর কারা ছিল সেই দুইজন ছদ্মবেশধারী? ইতিহাসের এই অলৌকিক ঘটনাটি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে ওয়াদা করেছেন যে তিনি তার দ্বীন এবং তার হাবিবকে হেফাজত করবেন। কিন্তু ইতিহাসের পাতায় এমন কিছু কালো অধ্যায় আছে যা শুনলে আজও মুমিনের হৃৎপিণ্ড কেঁপে ওঠে। আপনারা কি জানেন, আজ থেকে প্রায় নয়শো বছর আগে মদিনার বুকে এক জঘন্যতম ষড়যন্ত্র হয়েছিল। ইসলামের শত্রুরা মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ খুঁড়ে আমাদের প্রাণের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র দেহ মোবারক সরিয়ে নিয়ে ইউরোপে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। নাউজুবিল্লাহ। ইতিহাসের নির্ভরযোগ্য কিতাব ওয়াফা উল ওয়াফাতে ইমাম সামহুদি রহমাতুল্লাহি আলাইহি এই ঘটনাটি বিস্তারিত উল্লেখ করেছেন। ঘটনাটি ঘটেছিল পাঁচশো সাতান্ন হিজরি সনে। তখন ক্রুসেডার বা খ্রিস্টান রাজা ষড়যন্ত্র করে দুইজন গুপ্তচরকে মদিনায় পাঠিয়েছিল এই জঘন্য কাজটি করার জন্য। কিন্তু তারা জানত না, যার রক্ষক স্বয়ং আল্লাহ, তাকে স্পর্শ করার ক্ষমতা কারও নেই। আজকের ভিডিওতে আমরা জানাব কিভাবে সুলতান নুরুদ্দিন জেনগি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ পেয়ে মদিনায় ছুটে গিয়েছিলেন এবং সেই ষড়যন্ত্র নস্যাৎ করেছিলেন। চলুন ইতিহাসের সেই অবিশ্বাস্য ও অলৌকিক সত্য ঘটনায় ফিরে যাই। তখন শাম বা সিরিয়ার শাসনকর্তা ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ সুলতান নুরুদ্দিন জেনগি রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন অত্যন্ত পরহেজগার এবং তাহাজ্জুদ গুজার বান্দা। এক রাতে তিনি তাহাজ্জুদের নামাজ শেষে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ স্বপ্নে তিনি দেখলেন এক অলৌকিক দৃশ্য। স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে দেখা দিয়েছিলেন। কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক ছিল মলিন এবং চিন্তিত। তিনি দুইজন লালচে বর্ণের লোকের দিকে ইশারা করে সুলতানকে বললেন, হে মাহমুদ, এই দুইজন লোক থেকে আমাকে বাঁচাও, এরা আমাকে কষ্ট দিচ্ছে। স্বপ্নে দেখা ওই দুইজন লোক ছিল ভিনদেশি। সুলতান নুরুদ্দিন জেনগি রহমতুল্লাহি আলাইহি ভয় ও আতঙ্কে ঘুম থেকে জেগে উঠলেন। শরীর ঘামে ভিজে গিয়েছিল। তিনি দ্রুত অজু ও নফল নামাজ পড়ে আবার ঘুমালেন। কিন্তু আশ্চর্য, চোখ বন্ধ করতেই তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। এভাবে পরপর তিনি একই স্বপ্ন দেখলেন।
তৃতীয়বার স্বপ্ন দেখার পর সুলতান আর বিছানায় থাকতে পারলেন না। তিনি বুঝতে পারলেন, মদিনায় নিশ্চয়ই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের ওপর কোনো বড় বিপদ এসেছে।
তিনি তখনই তার বিশ্বস্ত মন্ত্রী জামালউদ্দিন আল মাউসিলিকে ডাকলেন। মন্ত্রী বললেন, হে সুলতান, আর বসে থাকবেন না, আমাদের এখনই মদিনা যাওয়া উচিত।
মন্ত্রী পরামর্শ দিলেন ঘটনাটি গোপন রাখতে, যাতে ষড়যন্ত্রকারীরা পালাতে না পারে। সুলতান নুরুদ্দিন জেনগি রহমাতুল্লাহি আলাইহি প্রচুর ধনসম্পদ ও উপহার নিলেন এবং মাত্র বিশ জন অত্যন্ত বিশ্বস্ত সৈন্য সাথে নিলেন। দামেস্ক থেকে মদিনার পথ ছিল অনেক দূর। সাধারণ কাফেলার এই পথ পাড়ি দিতে লাগত প্রায় পঁচিশ থেকে ত্রিশ দিন। কিন্তু সুলতানের মনে এতটাই অস্থিরতা ছিল যে তিনি রাস্তায় প্রায় কোনো বিশ্রামই নিলেন না। ঘোড়া ছুটিয়ে বিরামহীন পথ চলে মাত্র ষোলো দিনের মাথায় তিনি মদিনা শরীফে পৌঁছালেন। সুলতান নুরুদ্দিন জেনগি মদিনার হাজার হাজার মানুষের চোখের দিকে তাকাচ্ছেন। তার উদ্দেশ্য একটাই, স্বপ্নে দেখা সেই দুই শত্রুকে খুঁজে বের করা। কিন্তু সাধারণ মানুষের ভিড়ে মিশে থাকা সেই ভয়ঙ্কর গুপ্তচরদের তিনি কি চিনতে পারবেন, নাকি শত্রুরা তাদের জঘন্য পরিকল্পনা বাস্তবায়ন করে ফেলবে?
অবিশ্বাস্য ও অলৌকিক
ঘটনা জানতে চোখ রাখুন এই ভিডিওর দ্বিতীয় পর্বে।